হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। আমি আজকে বেশ ভালো আছি, খুবই এক্সাইটেড। আমার মেজো বোন আমাদের বাসায় আসতেছে। আমার মেজো আপুর বাসা যেখানে, সেখানে আমার সেজো আপু একটা প্রাইভেট স্কুলে জব করে। তো ওর কালকে ছুটি হয়েছে, একই সাথে আমার মেজো বোনের ছেলেও চলে আসতেছে। আমরা তাদেরকে এগিয়ে নিতে আসছিলাম, বাট শ্রাবণ মাসের আসমানের কথা তো কোনো গ্যারান্টি হয় না। এই যে রোদ ছিল, এখনই আসমান ঢেকে আসতেছে বৃষ্টির জন্য। তো আমরা বাসায় চলে আসছি। তো বাসায় চলে আসে, আমরাও বাসায় চলে এসেছি, তার দশ মিনিট পর ওরাও বাসায় আসছে। আর আমার বড় বোনের ছেলে আসা মানে আবদারের কোনো শেষ থাকে না। হুম, আসি বায়না ধরছে যে chicken handi খাবে, বাট আমি তো কখনো chicken handi করিই নি। আর আমার ভাইয়ের ছেলে আর বোনের ছেলে মিলে আমার সাথে যা একটা করতেছিল, মানে এরকম বায়না কি বলবো আর। ফাইনালি সাহস সময় বারো থেকে চোদ্দোখানা চিকেন পিস নিয়ে হান্ডি রান্নার জন্য নিজেকে প্রিপারেট করলাম, যেন খারাপ হলেও মা বকা দিতে না পারে, আর যদি ভালো হয় তাহলে যেন নেক্সট টাইম আবারও করার জন্য নিজেকে উৎসাহিত করতে পারি। চিকেনগুলোর মধ্যে সর্বপ্রথমে আমি আদা বাটা দিয়ে নিয়েছি, তারপর লঙ্কা পেস্ট দিয়ে নিলাম। এখন আমি এক এক করে সমস্ত উপকরণ দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, আর পেঁয়াজ রেখেছিলাম ফালি করে কাটা আট থেকে দশটা, এগুলো আমি দিয়ে নিচ্ছি। গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি এবং দু থেকে তিনটে আলু ফালি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল ব্যবহার করব। আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নেবেন। আমার তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি আলতো হাতে পরিষ্কার হাতে খুব সুন্দর মতো করে সব কিছু মেরিনেট করে নেব, যেন মাংসের মধ্যে খুব সুন্দর মতো করে তেল ঝাল সব কিছু ঢুকে যায়। আর এটাই কিন্তু হচ্ছে হান্ডির সর্বপ্রথম মূলমন্ত্র। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর মতো করে মাংসগুলো মেরিনেট করে নিচ্ছিলাম। আপনারাও ঠিক এইভাবে মেরিনেট করে নেবেন, তাহলে হবে কি মাংসের ভিতর সুন্দর মতো লবণ ঝাল ঢুকে যাবে। দেখেই ঠিক বুঝতে পেরে গেছেন যে আমার মেরিনেট করা শেষ। তো আমার একটা মাটির হাঁড়ি ছিল, যেটি আমি সুন্দর মতো করে ধুয়ে টুয়ে সুন্দর মতো করে রোদে শুকিয়ে আমি তেল দিয়ে নিয়েছি এবং এই তেলটি ছিল আমার গরম করানো, আমি আগুনে তাপ দিয়ে নিয়েছিলাম। এখন আমি কিছু জিরে দিয়ে নিলাম, একটা লং, দুটো ডাল, একটা ছোটো এলাচ দিয়ে দিলাম, একই সাথে একটা তেজপাতাও অ্যাড করে নিলাম। এখন আমি খুব সুন্দর মতো করে মাংসগুলো এই হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দেব।
ঢুকিয়ে দেওয়া আমার হয়ে আসছে। আর একটু আলুগুলোও আমি দিয়ে নিয়ে নিলাম। আমি শুকনো মরিচ একটা অ্যাড করলাম, আর একটা ছুলে নেওয়া শুধুমাত্র এই এরকম সাইজের এরকম করে নেওয়া রসুন অ্যাড করলাম। আর ছিল একটু ধনেপাতা, এই ধনেপাতাটাও আমি অ্যাড করে নিলাম। ধনেপাতা দিলে হবে কি রান্নার ফ্লেভারটা অন্যরকম আসবে, এই স্বাদটা কিন্তু অন্যরকম। তো এইখানে আমি খুব সীমিত পরিমাণে পানি অ্যাড করব। হাত ভিজালে যতটুকু পানি আসে ঠিক ততটুকু পরিমাণে পানি। এখানে পানি বেশি হলে হবে কি মাংসটা বেশি পরিমাণে সেদ্ধ হয়ে যাবে, আর কম হলে আবার সেদ্ধ হবে না। এই কারণে খুব ভেবেচিন্তে পানিটা অ্যাড করতে লাগবে। তো দেখতেই পাচ্ছেন রান্না না করেই ঠিক কত সুন্দর একটা কালার দিচ্ছে, দেখি জিভে জল আসতেছে না? ঠিক হ্যাঁ। তো এখন আমার সব কিছু করা হয়ে গেছে। এখন একটা খুব সুন্দর মতো ঢাকনা ব্যবহার করব এখানে। এই ঢাকনাটি দিয়ে এখন চতুর্দিকে এই ফাঁকা জায়গাগুলো আমি মুভ করে দেব, যার জন্যে আমি আটার ডো করে রেখেছিলাম। তো এখন আমি এই ডোটি চতুর্দিকে লাগিয়ে দেব। এটি দিলে হবে কি ভিতরে ভাপে মাংসটা সেদ্ধ হবে, আর কোনো রকম মশলার সেন্ট তারপর ভিতরের ভাব কোনো কিছু বাইরে আসতে পারবে না, যার ফলে মাংসটার স্বাদ অন্যরকম হবে। তো এই যে আমি আটার ডোটা এখন খুব সুন্দর মতো করে লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে আপনারাও লাগিয়ে নেবেন। তবে খেয়াল রাখবেন যেন কোথাও এতটুকু অবধি ফাঁকা জায়গা না থেকে থাকে, তাহলে হবে কি প্রেসার কুকারের মতো বাষ্প আকারে ভিতরের বাষ্পটা বের হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আটার ডোটি লাগিয়ে একেবারে আমার সব কিছু কমপ্লিট। এখন শুধুমাত্র চুলোতে বসিয়ে তাপ দেওয়ার পালা। তো এখন আমি হাঁড়িতে নিয়ে সুন্দর মতো করে চুলোতে বসিয়ে হালকা আঁচে পঁচিশ থেকে তিরিশ মিনিট তাপ দিয়ে নেব। তো আমি এখন হাঁড়িটি রান্নাঘরে নিয়ে যাব। এই যে আমি চুলাতে বসিয়ে দিয়েছি এবং হালকা আঁচে তাপাচ্ছি, এবং তাপানোর টাইম অবশ্যই হতে হবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। রান্নাটি করবার সময় হালকা আঁচে তাপালে হবে কি মাংসটা ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়ে আসবে, এমনকি সব কিছু উপকরণ মাংসের ভিতরে ঢুকবে। আর আমি যদি জোরে করে তাপাই তাহলে কিন্তু মাংসটি পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থেকে থাকে, এমনকি রান্নার স্বাদটিও ভালো আসবে না, মাংসটি সেদ্ধও হবে না। তো এটি আমি বিশ থেকে তিরিশ মিনিট হয়ে আসছে। এখন আমি নামিয়ে নিয়ে সুন্দর মতো করে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে নেওয়ার কারণ হলো যদি মাংসের ভিতরের মাংসগুলো খুব সুন্দর মতো করে ঘুরে আসে তাহলে বুঝে নিতে হবে যে মাংসের ভিতরে কোনোভাবে কিছু লেগে যায়নি হাঁড়িতে, আর যদি না ঘুরে তাহলে ঠিক বুঝে নেবে যে এটা আটকে গেছে।
তো আমি এইভাবে রেখে দেবো আবারও দশ মিনিট। দশ মিনিট রাখলে হবে কি, ভিতরে যে গরমটা থেকে বাষ্পটা থাকে পুরোটাই মাংসের মধ্যে লেগে যাবে, দেন ভালো করে সেদ্ধ হবে মাংসটা। আর তার আগে যদি আমি খুলে নিই তাহলে কিন্তু তাপটা চলে যাবে, দেন ভালো করে ভেতরটা সেদ্ধ হবে না। তো আমার দশ মিনিট হয়ে আসে। এখন আমি খুব সুন্দর মতো করে একটা ছুরির সাহায্যে এই ডোগুলো তুলে ফেলবো। এই ডোগুলো কিন্তু তাপ পেয়ে ভীষণই শক্ত হয়ে যায়, আর যেহেতু এটি তাপ দিয়ে শক্ত হয়ে গেছে, এটা খুলবার সময় অবশ্যই কিন্তু হাতে তাপ লাগবে, যার কারণে একটা আমি ছুরি ব্যবহার করতেছি এবং ঠিক এইভাবে খুলে নিচ্ছি। আপনারা একবার খেয়াল করবেন, তাহলে যখন আপনারা বাসায় ট্রাই করবেন এইভাবেই করে নিলে আপনাদের খুব সুবিধে হবে। তো দেখুন কত সুন্দর মতো করে এগুলো খুলে যাচ্ছে, দেন সুন্দর মতো করে কাটাও যাচ্ছে, বেশ ভালো লাগছে তাই না? তো এই যে ফাইনালি আমি খুলেই ফেললাম। ওয়াও, আমি তো ভাবিনি এত সুন্দর রান্না হবে। আমি তো এখন নিজেকেই সামলাতে পারছি না, আমার খুবই টেস্ট করতে ইচ্ছে করতেছে। তো এই যে আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দর মতো করে নাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছি যে আসলে কি লেগে গেছে নাকি যায়নি। তো দেখতেছি এক ফোঁটাও কিন্তু লাগেনি। খুবই ভালো লাগতেছে যে ফার্স্ট টাইম রান্না করতে আসি আমি একেবারে সাকসেস। তো মাংসটি আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই রান্নাটি মূলত আমার ছিল ইউটিউব দেখে শেখা, যেহেতু আমি ফার্স্ট টাইম সেহেতু ইউটিউব ছাড়া কি আর কোনো উপায় আছে? আমার ভাইপো আর বোনের ছেলের দেখে তো অবস্থা খারাপ যে কখন খাবে কখন খাবে, বাট আমি তো একটা মেয়ে, ওরা আমার মনে হয় যে ডাবল মেয়ে। আমি যদি বলি একটু ফেসটা দেখাও খাওয়ার বা কমেন্ট করে জানাও ফেসটা দেখায়, বাট না, এত লাজুক ওদের দিয়ে এটা হবে না। তো এইভাবে আমি খুব সুন্দর মতো করে মাংস, রসুন, আলু থেকে শুরু করে পুরো তেলটাও এখানে ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আসে। তো এখানে আমি দুটো মাংস আলাদা করে রেখেছিলাম টেস্ট করবার জন্যে। তো আমি খাওয়ার আগেই আগে আমার ভাইস্তা আর ভাগনাকে দিচ্ছি, ওরাই টেস্ট করে খেয়ে বলুক ঠিক কীরকমটা আসছে।
ওয়াও ছোট মনু, খুব টেস্টি লাগতেছে।
Thank you. আমার এবার ভাইগনার পালা। এই সজীব বলো কীরকম লাগতেছে, খেয়ে দেখো।
তুমি নাকি রান্না করতে জানো না? আসলেই তো অনেক সুন্দর হয়েছে।
এবার আমি একটু টেস্ট করে দেখবো আসলে সত্যি কতটা ভালো হয়েছে। হুম, এই আমার কাছে হাড় আছে। হুম, সত্যি সুন্দর তো, এটা আমি রান্না করেছি। হুম, প্লিজ আপনার বাসায় একটু ট্রাই করে নেবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকে আর না, আবারও আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।